আমরা যে ঐতিহাসিক 12 দিন ব্যাপী শীর্ষক সেমিনারের জন্য প্রয়োজনীয়তা ছিল, আমরা ওটুকু করতে সম্ভব হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মসজিদের কাজে রুম এবং মধ্যে গতকাল হয়েছে। পাশাপাশি মাসিক 12 দিন ব্যাপী নবী শীর্ষক সেমিনার কাজও আলহামদুলিল্লাহ প্রায় 90% শেষ হয়েছে। বাকি কাজগুলো আমরা ইতিমধ্যে সম্পন্ন করব। আজ রাত থেকে সে ঐতিহাসিক আমাদের প্রত্যাশিত 12 দিনব্যাপী আন্তর্জাতিক 12 দিনব্যাপী ঈদ মিলাদুন্নবী সেমিনার শুরু হবে। ইতিমধ্যে আমাদের নির্দিষ্ট কর্মসূচি অনুযায়ী 12 থেকে দরবারে এসে পৌঁছেছেন কলকাতা মজলিসে উলামায়ে হিন্দ এর সম্মানিত প্রেসিডেন্ট এবং সেখানকার একটি মাদ্রাসার প্রতিষ্ঠাতা মসজিদের খতিব হযরতুল আল্লামা আলহাজ মুখতার আলম রেজভী মাদ্দাজিলুল আলী ইতিমধ্যেই পৌঁছেছেন। রাত্রে আমার সেমিনার অংশগ্রহণ করবেন। পূর্বের ঘোষণা মোতাবেক অন্যান্য বুজুর্গ উলামায়ে, দেশের উলামায়ে কেরাম ও সময় আসার সেই বরকত হাসিল করার প্রত্যেকে তৌফিক দান করুন। কাজের জন্য আজকেও মোহাম্মদ রমজানের 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়াউর রহমান মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং বালুসার এসকান্দর মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের মাদ্রাসা রোডের মোহাম্মদ জাহাঙ্গীর আলম মসজিদের কাজে 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। এবং আমাদের পাশের আব্দুল নবীর বাড়ির মোহাম্মদ মিজানুর রহমান মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, দান কবুল। বিদেশে অবস্থান করেন, তার বিদেশ জীবন সুখের জীবন শান্তির জীবন দান করুন। এবং আমাদের দিঘির পাড়ের শেখ আহমদ মসজিদের কাজের জন্য 500 টাকা দান করে দান কবুল করুন। একজন মহিলা তার একটা ছেলে বিদেশে অ্যাক্সিডেন্ট হয়েছে, রোগের সুস্থতার জন্য দীর্ঘ হায়াতের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ একরাম মসজিদের কাজের জন্য 200 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। ইমাম আহলে সুন্নত বাবাজান কেবলা যার বদান্যতায় আজকে আমরা মসজিদ মাদ্রাসা এই ঐতিহাসিক 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী শীর্ষক সেমিনার পেয়েছি। যিনি প্রতি সপ্তাহে প্রতি মাহফিলে মসজিদের জন্য দিচ্ছেন, আজকেও মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন। আল্লাহ দান কবুল করুন। এবং আমাদের এলাকার কাজী মোহাম্মদ ওসমান গনি মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। কাজী বাড়ির কাজী মোহাম্মদ রুকনুজ্জামান মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মোহাম্মদ হায়দার তার মা অসুস্থ, তার মা শেফার জন্য মসজিদের কাজে 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মাইজপাড়ার মোহাম্মদ সালামতুল্লাহ মসজিদের কাজের জন্য 500 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। নাম ছাড়া একজন মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দানসমূহ কবুল করুন। এবং মোহাম্মদ আল আমিন হোসেন হাজীগঞ্জ চাঁদপুর মসজিদের কাজের জন্য 1000 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। রব্বুল আলামিন যে যে উদ্দেশ্যে মসজিদের কাজের জন্য দান করছেন তাদের প্রত্যেকের নেক মকসুদ সমূহ নেক সমূহ পূরণ করে দিন। এবং ইমাম সুন্নত বাবুজান কাবুল উসিলায় প্রত্যেকের দোয়া, প্রত্যেকে যে যে নিয়ত নিয়ে এই মসজিদে দান করেছেন তাদের দানসমূহ কবুল করুন।
মিলাদুন নবীর 100 টিয়া, মসজিদুল্লাহ 100 টিয়া, 170 টিয়া ওকে মাইনষে দিয়ে দেয়।
একজন ব্যক্তি মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য 100 টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। রব্বুল আলামিন আমাদের দানসমূহ কবুল করুন। প্রত্যেককে মসজিদের এই ঐতিহাসিক 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সেমিনারের খেদমত করার, গোলামি করার তৌফিক দান করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا اے چہرۂ زیبائے تو رشک بتان آذری، ہر چند وصف می‌کنم در حسن جاں بالا تری۔ صلاة يا رسول الله عليكم، سلام يا تو از پری چابک تری، از برق گل نازک تری، از هر که گویم بهتری، حقا عجایب دلبری۔ صلاة یا رسول الله علیکم، سلام یا عالم همه نغمهٔ تو، خلق خدا شیدای تو، آ نرگس رعنای تو، آورد رسم دلبری۔ صلاة یا رسول الله علیکم، سلام یا۔ آفاق‌ها گردیدم، مهر بتان ورزیدم، بسیار خوبا دیدم، لیکن تو چیز دیگری۔ صلاة یا رسول الله علیکم، سلام یا۔ من تو شدم، تو من شدی، من تن شدن، تو جان شدی، تا کس نگوید بعد ازین، من دیگرم، تو دیگری۔ صلاة یا رسول الله علیکم، سلام یا۔ خسرو غریب است و گدا افتاده در شهر شما، باشد که از بهر خدا سوی گریبان بنگری۔ صلاة یا رسول الله علیکم، سلام یا۔ بسم الله الرحمن الرحیم۔ وما أرسلناك إلا رحمة للعالمين۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة لل۔ جلوہ گر ہو باغ عالم کی بہار، جلوہ گر ہو رحمت پروردگار۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة لل۔ جلوہ گر ہو یا امام المرسلین، جلوہ گر ہو رحمت للعالمین۔ مرحبا یا مرحبا یا مرحبا، رحمة لل۔ وز تولد ہو گئے خیر الانام، واسطے تقدیم کیجیے قیام۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ بحر عصیاں میں سفینہ آ گیا، مشکل ہے جینا، پار ہونے کا قرینہ ہو عطا، شاہ मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह। अर्श आज़म का सितारा, फर्श वालों का सहारा, आमिना का दुलारा, हक तआला का प्यारा। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही।
আলহামদুলিল্লাহ। ঈদের এক অর্থ যেটা ঘুরে ঘুরে বারবার আসে, ওইটাকে ঈদ বলা হয়। রবিউল আউয়াল শরীফ, রবিউল আউয়াল শরীফের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বছর ঘুরে আবার আজকে আমাদের কাছে রহমত, নেয়ামত, দৌলত, বরকত, শান্তি, কামিয়াবি নিয়ে আমাদের কাছে এসেছে। আলহামদুলিল্লাহ। আপনারাও যথাসাধ্য তন মন ধন সর্বস্ব বিলীন করে রহমতুল আলামিন শফিউল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ মিলাদুন নবীর আয়োজন করেছেন। আল্লাহ কুদরত করে কবুল।
যারা গরু দিয়েছে, কম গরু দিয়েছে, চাউল দিয়েছে, যে যা দিয়েছে আল্লাহ কুদরতের হাতে কবুল করে তাদের আরশে আজিম থেকে রহমতের আজিম তার নুরানি হাতে প্রত্যেকের উভয় জগতের উন্নতি, তরকির শান্তি, কামিয়াবি, যাতে মুক্তি আল্লাহ নসিব করুন। কলিকাতার থেকে মেহমান, কি নাম?
মুখতার আলম রেজভী।
মুখতার আহমদ মুখতার আলম রিজভী গতকাল তো এনেছেন, আজকে বটতলী শাহী জামে মসজিদে জুমার নামাজ আদায় করতে গিয়েছেন।
আলম।
আজকে মেহমান আলা হিসাবে উনি তশরিফ রাখবেন, তকরির পেশ করবেন। যারা গত মেরাজ ঈদে মেরাজুন নবী মাহফিলে বটতলীতে হাজির হয়েছিলেন, দেখেছেন এবং তকরির শুনেছেন, আজকে উনি মেহমান আলা হিসেবে শুভাগমন করছেন। আরও প্রোগ্রাম আপনারা শুনবেন। যার শেষ বেলা সব বেলা। শুধু এই নয়, বিসমিল্লাতে যদি আপনি কামিয়াব হন, শেষ পর্যন্ত আপনি নিশ্চয় কামিয়াব। আপনাদেরকে রেগুলার নিয়মিত তশরিফ আনার তৌফিক আল্লাহ দান করুন। বিশেষত আপনি উৎসাহিত করার কারণে, আপনি দাওয়াত দেওয়ার কারণে, আপনি আমন্ত্রিত করার কারণে, আপনি টেনে এনেছেন একজন লোককে নেক কাজের উপরে, সে নেক কাজ করে যে সওয়াব পাবেন সমান সওয়াব আপনিও পাবেন। সুতরাং একে অপরকে দাওয়াত দিবেন এবং রিলি করি, রিলি গতকাল আপনারা রিলি করেছেন। এই রিলি শুনে অনেক না আসার ছিল, কিন্তু আসছে। যদ্দূর সম্ভব আপনারা অন্তত বেশ না হয় 10 জন লোক একসাথে, 10 জন, 20 জন, 30 জন, 100, 200, 500, 700 লোক মিছিল করে যদি প্রত্যেক দিন আসতে পারেন, এটা মসজিদের মাহফিলের জন্য বড় উপকার আসবে, মাহফিলের দিকে লোক আকৃষ্ট হবে। আল্লাহ পাক আপনাদেরকে তৌফিক দান করুন। প্রত্যেকের বল, তাকত, শক্তি, হিম্মত, স্বাস্থ্যের মধ্যে আল্লাহ পাকে বরকত দান করুন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া ইসলামানা বিজাহ হাবিবিকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم لا تذرنا في مقامنا هذا وفي شهرنا هذا وفي جمعتنا هذه وفي جماعتنا هذه وفي جميع اهتمامنا وانتظامنا بركة تامة سابقة دائمة إلى يوم القيامة. اللهم ارحمنا يا رحمن يا رحيم يا حي يا قيوم، وارزقنا الاستقامة على الدين والإيمان والإسلام وعلى أهل السنة والجماعة يا رب العالمين. اللهم وفقنا إلى أعمال الصالحات وجنبنا السيئات والمنكرات والفحشاء وعافنا من جميع الآفات والبليات. ربنا تقبل جمعتنا هذه مع جميع الفرائض والواجبات والسنن والمستحبات يا مجيب الدعوة، وحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. صلى الله تعالى على النبي الكريم وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد.